ভাই তো ঘুমিয়ে গেছে, যাই ভাইয়ের থেকে এক টাকা আঙুর নিয়ে নি। তোমরা কাউকে বলো না যেন, যাই যাই আমি আবার ঘুমিয়ে যাই, লাইক করে। দিদি তো ঘুমিয়ে পড়েছে, দিদি থেকে কিছু আঙ্গুর নিয়ে নেই, কাউকে বলো না যেন, যাই আমি আবার ঘুমিয়ে পড়ি।
এই মিষ্টু, এই কি রে এটা গুয়ের মতো?
কি? আরে এটা গু নয়, এটা কেক।
কেক? কই দেখি দেখি।
হ্যাঁ, এটা হলো চকলেটি কেক, দেখো।
চকলেটি কেক?
হ্যাঁ।
মাটি দিয়ে আবার চকলেটি কেক হয়?
আরে এটা আমাদের পুতুলের বার্থডের জন্য।
ও,
যে পুতুলের তো সত্যিকারের কেক পাবো না পুতুলের জন্য, তাই মাটির কেকই বানাচ্ছি। ইয়ার ঠিকই, ওয়াও বাবা, উড়াই উড়াই উড়াই। ওয়াও, আমি তো খুব সুন্দর বাবলস উড়াই। যাই মাঠ থেকে টাকা নিয়ে আরো বাবলস কিনে উড়াই গিয়ে, লাইক করে। ইয়ার ঠিকই, ওয়াও বাবা, উড়াই উড়াই উড়াই। ওয়াও, আমি তো বাবা খুব সুন্দর উড়াই। যাই মার কাছ থেকে টাকা নিয়ে আরো কিনে উড়াই।
উড়াই।
যাই ডেয়ারি মিল্ক চকলেটটা একটু খাই।
এটা আমি কি দেখছি মিষ্টুর এখানে দেখি কত খাবার, উড়ি বাবারে কতগুলো চকলেট। যাই যাই যাই, চুপি চুপি করে চকলেটগুলো নিয়ে আসি, খেতে পারবো।
কি ব্যাপার, আমার চকলেটের সামনে একটা হাত দেখতে পাচ্ছি, দাঁড়াও তোমাকে দেখাতে পারছি। এই আমার চকলেট দাও দাও,
ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, আর নেবো না, আর নেবো না চকলেট, আর নেবো না, না না না, নেবো না নেবো না নেবো না নেবো না, ওরে বাবারে ওরে বাবারে, পালাই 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 পালাই।
আর নেবে আমার চকলেট নেবে? যাও এখান থেকে, যাও যাও।
মিষ্টু, মন খারাপ করে বসে আছিস কেন?
পা ব্যথা করছে।
পা ব্যথা করছে না তোকে ভাত দিচ্ছে না তাই?
না, পা ব্যথা করছে,
ভাত দিচ্ছে না বলে মন খারাপ।
পা
ওইদিকে দেখ, তোর জেঠিমারও মন খারাপ, ভাত দিচ্ছে না বলে।
আমার পা ব্যথা করছে।
পা ব্যথা করছে।
ও মা, আমাকে একটা ছাতা গেঞ্জি দাও না, খাবো।
কি দেবো কি দেবো?
ছাতা গেঞ্জি।
ছাতা ক্যান্ডি? সারাদিন খালি এ খাবো ও খাবো, যা এখান থেকে। কাজ বাজ করে না, পড়াশুনো করে না, খালি বলে এ খাবো ও খাবো, ভাগ এখান থেকে।
মা আমাকে বকলো, আমি বাড়ি ছেড়েই চলে যাব।
আরে মিষ্টু দাঁড়া দাঁড়া, এই তুই বস্তা নিয়ে কোথায় যাচ্ছিস?
কি আছে? তুমি আমাকে মেরেছে তাই আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস?
হ্যাঁ।
ঠিক আছে যা, আমি একটা ছাতা ক্যান্ডি এনেছি, এটা তোর ভাইকে দিয়ে দেবো।
ও মা, না না না, কে যাচ্ছে বাড়ি ছেড়ে? আমি তো যাচ্ছি না। দা দা দা, আমি খাবো, আমি খাবো। কি মজা, কি মজা, কি মজা।
আর যাবি না তো বাড়ি ছেড়ে?
তাও যাবো।
তাও যাবি? এই বস্তার মধ্যে কি নিয়েছিস দেখি দেখি।
এই যে খেলনা নিয়েছি,
এ বাবা, দেখো মিষ্টুর কাণ্ড, ছাতা ক্যান্ডি দেইনি বলে সব খেলনা নিয়ে বস্তা নিয়ে চলে যায়।
দিদা বাড়ি চলে যাবো আমি।
এই তাহলে ছাতা ক্যান্ডিটা দিয়ে যা, চিটিং করলি।
আরে রিপ ভাই, নতুন সাইকেল কার এটা? নাম এখান থেকে। আমার বাবা সাইকেল না করে নিয়ে আসছে, আমার বাবা দেখলে আমারে বকবে।
আরে মিষ্টু, এই চোর টোর এলো নাকি রে?
কি?
তুই লাঠি নিয়ে ঘোরাঘুরি করছিস কেন?
আরে না না, চোর তো কিচ্ছু আসেনি।
এই তাহলে তুই এত বড় লাঠি নিয়ে ঘোরাঘুরি করছিস কেন?
আরে আর বলো না, আমি দোকান থেকে অনেক রকমের খাবার নিয়ে বাড়ি আসছিলাম, তখনই সেই খাবারটা লাফ মেরে গাছে উঠে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ আসছিলি।
আর কি বলছে জানো?
কি বলছে?
বলছি এই মিষ্টু, তুই আমাকে কড়মড় করে খাবি, আমি কোনোদিনও নামবো না। তাই তো খাবারগুলো যখনই নামবে এই লাঠি দিয়ে মারবো।
ও বাবা, তুই খাবারকে লাঠি দিয়ে মারবি? এই খাবার ব্যথা পাবে না?
হ্যাঁ ব্যথা পাক, ও খুব পাক।
আর না, এরকম করতে নেই, খাবারগুলো পরে কাঁদবে। তুই আমাকে দেখা, আমি তোকে নামিয়ে দিচ্ছি।
এই যে, এই যে, এই এই,
কই দেখি দেখি। এই ওই কালো প্লাস্টিকে? ওরে বাবা, কত উঁচুতে উঠে গেছে।
হ্যাঁ,
তুই এখানে দাঁড়া, আমি চেষ্টা করে দেখি নামাতে পারি নাকি। দেখো কাণ্ড, কত উঁচুতে উঠে গেছে।
আমাকে নামিও না, আমি নামবো না।
আরে না না, মিষ্টু টাকা দিয়ে এনেছে না, তুমি ওরকম করছো কেন?
না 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 না, নামবো না।
নামো নামো। ওরে বাবারে, কাঁদছে খাবার। আরে কেঁদো না কেঁদো না, এই নে নে, তোর খাবারগুলো কাঁদছে, নামতেই চাইছে না।
তাই
হ্যাঁ, আরে মারিস না, এই কান্না করছে, মারিস না, ঘরে চলে আয়।
ঠিক আছে, চলো চলো।